বন্ধুরা, যদি আমি জিজ্ঞাসা করি আমাদের সৌরজগতে গ্রহের সংখ্যা কতটি, তাহলে নিশ্চয়ই আপনার মাথায় যে উত্তরটি আসবে সেটা হচ্ছে আটটি। ইভেন আমরা যদি গুগলে সার্চ করি, গুগল আমাদের বলে আমাদের সোলার সিস্টেমে আটটি প্ল্যানেট রয়েছে। এদের মধ্যে Mercury is the first planet এবং Neptune is the last planet. কিন্তু দুই হাজার ছয় সালের আগেও আমাদের সৌরজগতে গ্রহের সংখ্যা ছিল নয়টি। আমরা যারা দুই হাজার ছয় সালের আগে স্কুলে যাওয়া শুরু করেছিলাম, আমরা আমাদের পাঠ্য বইতে পড়েছিলাম যে আমাদের সৌরজগতে গ্রহের সংখ্যা নয়টি, যাদের নাম বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। তো এমন কি হলো যার কারণে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হলো? আজকের এই ভিডিওটিতে আমরা প্লুটোর ডিসকভার History নিয়ে আলোচনা করব, সেই সাথে প্লুটোর বর্তমান অবস্থা কেমন সেটাও জানার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আমাদের কাজকে আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলকে Subscribe করে আমাদের সাপোর্ট করুন, কেননা আপনাদের সাপোর্ট আমাদেরকে নতুন ভিডিও তৈরি করার ইন্সপিরেশন দেয়। বন্ধুরা, যেখানে আমাদের সৌরজগৎ শেষ হয় সেখানে শুরু হয় কাইপার বেল্ট, এবং কাইপার বেল্টের ভিতরে যদি কোনো অবজেক্ট সবচেয়ে বড় হয়ে থাকে সেটা হচ্ছে প্লুটো। ইনফ্যাক্ট প্লুটো এমন একটি স্থানে রয়েছে যেখানে সানলাইট ওয়ান পার্সেন্টেরও কম পৌঁছায় এবং সেই স্থানের তাপমাত্রা মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায়। এটি এমন একটি ঠান্ডা জায়গা যেখানে হাড় পর্যন্ত জমে যাবে। অর্থাৎ প্লুটো এমন একটি জায়গায় রয়েছে যেখানে গুটগুটে অন্ধকার, প্রচুর পরিমাণে ঠান্ডা আর না জানি অজানা কত কিছু। প্লুটোকে নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই, কিন্তু প্লুটোর সম্পর্কে জানতে হলে আমাদের প্লুটোর কাহিনীকে শুরু থেকে শুরু করতে হবে, অর্থাৎ সময়ের পিছনে যেতে হবে এবং প্লুটোর ডিসকভার History থেকে শুরু করে ডাউনগ্রেড হওয়া পর্যন্ত সমস্ত কাহিনীকে ডিটেলসে আলোচনা করতে হবে। ভিডিও অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই নতুন কিছু জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো ত্রিশ সালে যখন প্লুটোকে প্রথমবার দেখা যায় তখন এটিকে সৌরজগতের নাইন্থ প্ল্যানেট হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর উনিশশো তিরিশ থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, অর্থাৎ পুরো ছিয়াত্তর বছর এটি একটি গ্রহ হিসেবে বিবেচিত হয়। সুতরাং আপনি যদি দুই হাজার ছয় সালের আগের স্কুলে পড়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার স্কুলের বইতে পড়েছেন যে সৌরজগতে নয়টি গ্রহ রয়েছে এবং প্লুটোই নাইন্থ প্ল্যানেট। ছিয়াত্তর বছর প্লুটো গ্রহের তালিকায় থাকার ফলে মানুষেরা এটি সহজে মেনে নিতে পারছে না যে প্লুটো এখন আর কোনো গ্রহ নয়। বন্ধুরা, দুই হাজার ছয় সালে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয় এবং একটি ডোয়ার্ফ প্ল্যানেট হিসেবে ঘোষণা করা হয়। অর্থাৎ ধরে নিতে পারেন যে প্লুটো এখন আর কোনো গ্রহ নয়, এটি একটি অ্যাস্টেরয়েড। আমরা যদি গুগলে সার্চ করি যে প্লুটোর বর্তমান নাম কি, তাহলে গুগল আমাদের বলবে asteroid number one three four three four zero. এখন প্লুটোকে কেন গ্রহের তালিকা থেকে বাদ দিল এবং অ্যাস্টেরয়েডে নামকরণ করলো, চলুন ডিটেলসে বোঝার চেষ্টা করি। এই কাহিনী শুরু হয় উনিশশো পাঁচ সালে, যখন পার্সিভেল লোয়েল নামের একজন বিজ্ঞানী বিশ্বাস করেছিলেন যে আমাদের সৌরজগতের লাস্ট গ্রহ নেপচুন নয়, এর পিছনে আরো একটি গ্রহ রয়েছে যা এখন পর্যন্ত আমাদের চোখের আড়ালে ছিল। তিনি যখন ইউরেনাস এবং নেপচুনের অরবিটের উপর স্টাডি করেন তখন তিনি দেখতে পান যে কোনো একটি বস্তু এই দুইটি প্ল্যানেটের অরবিটে ডিস্টার্ব করছে, আর সেটা অন্য কিছু নয় বরং বিশাল একটি গ্রহ যার নাম তিনি প্ল্যানেট এক্স রেখেছিলেন। ওয়েল, তিনি চেয়েছিলেন প্ল্যানেট এক্স সম্পর্কে আরও স্টাডি করতে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি মারা যান এবং তার এই ডিসকভারি অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, তার একটি অবজারভেটরি ছিল যার নাম ছিল লোয়েল অবজারভেটরি। উনিশশো পনেরো সালে তিনি মারা যাওয়ার পর উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত দীর্ঘ চোদ্দ বছর তার অবজারভেটরির বাকি অ্যাস্ট্রোনমাররা এই প্ল্যানেট এক্সকে খোঁজার চেষ্টা করে, কিন্তু পুরো চোদ্দ বছর এই প্ল্যানেট এক্সকে খোঁজার চেষ্টা করেও তারা অসফল থেকে যায়। এরপর সেই বছরই এক নতুন অ্যাস্ট্রোনমার এই অবজারভেটরিতে যোগ দেয় যার নাম ছিল ক্লাইড টমবগ, এবং জয়েন করার মাত্র এক বছরের মাথায় তিনি সেই কাজ করে দেখান যে কাজ গত চোদ্দ বছরে কেউ করতে পারেনি, এবং সেই কাজ ছিল প্ল্যানেট এক্সকে খুঁজে বের করা। হ্যাঁ বন্ধুরা, ক্লাইড টমবগ প্ল্যানেট এক্সকে খুঁজে পেয়েছেন। তিনি সারা বছর টেলিস্কোপের মাধ্যমে আকাশে তারাদেরকে অবজার্ভ করতে থাকেন এবং এমন একটি তারাকে খুঁজছিলেন যেটা মুভ করে, কারণ কোনো তারা যদি মুভ করে তার মানে হচ্ছে সেটা কোনো তারা নয় বরং এটি একটি প্ল্যানেট। Because সান নিজের জায়গায় থাকে কিন্তু প্ল্যানেট মুভ করে। তাই ক্লাইড টমবগ পুরো এক বছর আকাশে তারাদেরকে খুব ভালো করে পর্যবেক্ষণ করতে থাকে এবং উনিশশো ত্রিশ সালের জানুয়ারি মাসে ফাইনালি তিনি এমন একটি তারা দেখতে পান যেটা নিজের জায়গা পরিবর্তন করে। প্রথমে তিনি ভেবেছিলেন সেটা কোনো মিস্টেক হতে পারে, কিন্তু যখন তিনি টানা কয়েকদিন সেই তারার ছবি তুলেন তখন তিনি কনফার্ম হন যে সেটা কোনো তারা নয় বরং এটা কোনো প্ল্যানেট, কেননা সেই বস্তুটি একটি নির্দিষ্ট স্থানে স্থির ছিল না বরং এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সরে যাচ্ছিল। তো ফাইনালি সে এক মুভিং স্টারকে খুঁজে বের করে এবং এভাবেই প্ল্যানেট এক্সকে ডিসকভার করে। বন্ধুরা, প্ল্যানেট এক্স এখন ডিসকভার হয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে অ্যাস্ট্রোনমাররা এখনো কোনো নাম সিলেক্ট করেনি। তাদের কাছে অনেক নামের সাজেশন আসতে থাকে, লাইক করোনাস, অ্যাটলাস, অ্যারাবেস, পার্সিফোন এবং আরো অনেক কিছু। ওয়েল, তাদের কাছে এগুলো ছাড়াও আরো অনেক নাম এসেছিল, কিন্তু তাদের মনে হয়েছিল যে এদের মধ্যে কোনো নামই এই গ্রহের জন্য পারফেক্ট হবে না। তাই অনেকগুলো নাম দেখার পরে তাদের কাছে যে নামটি সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে প্লুটো। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই নামটি এগারো বছর বয়সী একটি ছোট্ট মেয়ে সাজেস্ট করেছিল যার নাম ছিল ভেনেশিয়া। সে ভেবেছিল প্লুটো নামটি এই গ্রহের জন্য পারফেক্ট হবে, কেননা গ্রিক মাইথোলজিতে প্লুটো এমন একটি গডের নাম ছিল যে আন্ডারওয়ার্ল্ডে রাজত্ব করত। সুতরাং আমরা যদি প্ল্যানেট এক্স এর দিকে তাকাই তাহলে প্ল্যানেট এক্সও এমন একটি জায়গায় ছিল যা প্রায় আন্ডারওয়ার্ল্ডের মতোই ছিল, যার নাম হচ্ছে কাইপার বেল্ট। আপনি যদি কাইপার বেল্ট সম্পর্কে না জানেন তাহলে বলি, প্ল্যানেট নেপচুনের পর এমন একটি রিজন শুরু হয় যেখানে ট্রিলিয়ন অফ অবজেক্ট একটি গোল চক্কর বানিয়ে সূর্যের চারপাশে অরবিট করছে, যেখানে প্রচুর পরিমাণে asteroid, comets, dwarf planet, icy rocks ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, space এর এই অঞ্চলটিকে বিজ্ঞানীরা কাইপার বেল্ট নাম দিয়েছে এবং এই কাইপার বেল্টে যদি কোনো অবজেক্ট সবচেয়ে বড় হয়ে থাকে সেটা হচ্ছে প্লুটো। তাই এটা বলা ভুল হবে না যে কাইপার বেল্ট একটি আন্ডারওয়ার্ল্ড এবং এই আন্ডারওয়ার্ল্ডের কিং হচ্ছে প্লুটো। তো এটাই সেই কারণ ছিল যার কারণে প্ল্যানেট এক্সকে প্লুটো নামকরণ করা হয় এবং উনিশশো ত্রিশ সালে একে সৌরজগতের নাইন্থ প্ল্যানেট হিসেবে ঘোষণা করা হয়। ওয়েল, এর আবিষ্কার তো হয়েছিল, কিন্তু এখনো কেউ জানতো না যে এর সাইজ কত বড় এবং এর ডিস্টেন্স কত। তো বন্ধুরা, আমরা যদি প্লুটোর আকারের কথা বলি তাহলে প্রথম দিকে বিজ্ঞানীরা ভেবেছিল প্লুটো পৃথিবী থেকে অনেক বড় এবং এর আকারও ইউরেনাস এবং নেপচুনের মতো। কিন্তু যখন প্লুটো সম্পর্কে আরো স্টাডি করা হয় তখন জানা যায় যে প্লুটো আমাদের পৃথিবী থেকে বড়ও নয় এবং পৃথিবীর সমানও নয়, বরং আসলে এটি আমাদের চাঁদের চেয়েও ছোট। হ্যাঁ বন্ধুরা, প্লুটোর আয়তন আমাদের চাঁদেরও অর্ধেক। যদি আমরা প্লুটোর সাইজ আমাদের পৃথিবীর সাথে কম্পেয়ার করি তাহলে পৃথিবীর ব্যাস প্লুটোর চেয়েও ছয় গুণ বেশি এবং প্লুটোকে যদি পৃথিবীর ভিতরে ভরার চেষ্টা করি তাহলে প্রায় একশো সত্তরটি প্লুটো পৃথিবীতে অনায়াসে ফিট হয়ে যাবে। এখন আপনি নিজেই আন্দাজ করতে পারবেন যে এটি কতটা ছোট হতে পারে। এটা তো হয়ে গেল প্লুটোর সাইজ। চলুন এখন কথা বলি প্লুটোর দূরত্ব সম্পর্কে। তো বন্ধুরা, আমরা যদি প্লুটোর দূরত্বের কথা বলি তাহলে প্লুটো এতটাই দূরে যে আজকের দিনের আধুনিক টেলিস্কোপও এর ছবি ঠিকঠাক মতো ক্যাপচার করতে পারে না। এই গ্রহটি সূর্য থেকে five point nine billion kilometre অথবা thirty nine point five astronomical unit দূরে অবস্থিত। আপনি যদি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সম্পর্কে না জানেন তাহলে বলি, পৃথিবী এবং সূর্যের মাঝখানে যে দূরত্ব রয়েছে তাকে আমরা বিজ্ঞানীদের ভাষায় ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলি। আর যেহেতু প্লুটো সূর্য থেকে উনচল্লিশ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে রয়েছে, তো এর মানে হচ্ছে প্লুটো সূর্য এবং পৃথিবী থেকে উনচল্লিশ গুণ বেশি দূরে রয়েছে। শুরুতে আমি যেমনটা বলেছি যে প্লুটো সূর্য থেকে এতটাই দূরে যে আজকের মডার্ন টেলিস্কোপও এর ছবি ভালো করে ক্যাপচার করতে পারে না। তো এগুলো হচ্ছে প্লুটোর সেই ছবি যেগুলো হ্যাবল টেলিস্কোপ নিয়েছে। এখানে আপনারা দেখতে পারছেন যে প্লুটো কতটা ফেক দেখাচ্ছে, না এর কালার ঠিকঠাক দেখা যাচ্ছে আর না এর ডিটেল বোঝা যাচ্ছে, যার কারণে বিজ্ঞানীদের প্লুটোকে নিয়ে স্টাডি করতে অনেক সমস্যা হচ্ছিল এবং তারা বুঝতে পেরেছিলেন যে প্লুটোকে সঠিকভাবে স্টাডি করতে হলে প্লুটোর জন্য একটি স্পেশাল স্পেসক্রাফট পাঠাতে হবে। এই সব কিছু ভেবে তারা একটি নতুন মহাকাশযানের ডিজাইন করে যার নাম ছিল নিউ হরাইজন। বন্ধুরা, নিউ হরাইজন এখন পর্যন্ত একমাত্র স্পেসক্রাফট যা প্লুটোতে গেছে। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছিল যেন এটি প্লুটোতে গিয়ে আমাদেরকে এর পরিষ্কার ছবি দেখাতে পারে এবং একই সাথে প্লুটোকে স্টাডিও করতে পারে। তো যখনই নিউ হরাইজন প্লুটোতে পৌঁছে এর ইমেজ নেয় তখন সেই ইমেজগুলো কিছুটা এমন হয়। এখন এই ছবিগুলোতে আশা করি প্লুটোর ক্লিয়ার কালার দেখতে পারছেন এবং সেই সাথে এর ডিটেলসও খুব ভালো করে দেখতে পারছেন। বন্ধুরা, নিউ হরাইজনকে দুই হাজার ছয় সালে লঞ্চ করা হয়েছিল যেটা প্লুটোর কাছে দুই হাজার পনেরো সালে পৌঁছায়। অর্থাৎ প্লুটোতে পৌঁছাতে নয় বছর লেগেছিল এবং নয় বছরের দীর্ঘযাত্রায় এটি তার চোখে কি কি দেখেছিল সেটা আবার অন্য এক লম্বা টপিক। তো সেই বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখতে ভুলবেন না। বন্ধুরা, যদিও নিউ হরাইজন প্লুটোতে যাওয়া একমাত্র স্পেসক্রাফট, কিন্তু নিউ হরাইজনের আগেও ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু কেও লঞ্চ করা হয়েছিল, যাদেরকে আমাদের সৌরজগতের গ্যাস জায়ান্ট প্ল্যানেটদের স্টাডি করার কথা ছিল। ভয়েজার ওয়ান জুপিটার এবং স্যাটার্নকে স্টাডি করেছিল এবং ভয়েজার টু ইউরেনাস এবং নেপচুনকে। এখন ফ্যাক্ট হচ্ছে, যদি বিজ্ঞানীরা চাইতো তাহলে তারা ভয়েজার ওয়ান বা টু কেও প্লুটোতে পাঠাতে পারত, কিন্তু তখন পর্যন্ত এই চিন্তা তাদের মাথায় আসেনি, যার কারণে প্লুটোতে পাঠানোর পরিবর্তে এই দুটি স্পেসক্রাফটকে তারা ইন্টারস্টেলার space এ পাঠিয়ে দেয়। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই যেমনটা জানি যে প্লুটো সূর্য থেকে পুরো five point nine billion kilometre দূরে অবস্থিত। এই দূরত্ব এতটাই বিশাল যে এখানে সূর্যের আলো না থাকার সমান। প্লুটোতে সূর্যের আলো এক পার্সেন্টেরও কম পৌঁছায়, যার কারণে প্লুটোর আকাশ এত কালো থাকে যে আপনি দিনের বেলায় খুব সহজে এখানে তারা দেখতে পারবেন। একইভাবে যদি আমরা তাপমাত্রার কথা বলি, তাহলে সৌরজগতের সমস্ত গ্রহের চেয়ে প্লুটোর তাপমাত্রা সবচেয়ে বেশি ঠান্ডা, যেখানে ইউরেনাসের লোয়েস্ট টেম্পারেচার মাইনাস দুশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয় এবং নেপচুনের তাপমাত্রা মাইনাস দুশো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়, সেখানে প্লুটোর তাপমাত্রা মাইনাস দুশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে যায়, যা প্লুটোকে বাকি সমস্ত গ্রহের থেকে বেশি ঠান্ডা করে তোলে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে আমাদের সৌরজগতের সমস্ত গ্রহগুলির অরবিট বৃত্তাকার নয়, বরং ইলেকট্রিক্যাল বা উপবৃত্তাকার। অর্থাৎ সমস্ত গ্রহ একটি বৃত্তে প্রদক্ষিণ করে না, বরং একটি ডিমের পথে প্রদক্ষিণ করে, যাকে আমরা বিজ্ঞানীদের ভাষায় ইলেকট্রিক্যাল অরবিট বলে থাকি। তো সমস্ত গ্রহের অরবিট সামান্য পরিমাণ উপবৃত্তাকার, কিন্তু আমরা যদি প্লুটোর দিকে তাকাই, প্লুটোর অরবিট সামান্য নয়, বরং অত্যন্ত বেশি ইলেকট্রিক্যাল। ইনফ্যাক্ট প্লুটো এত বেশি ইলেকট্রিক্যাল যে কখনো কখনো প্লুটো তার অরবিটে সে নেপচুনেরও আগে চলে আসে। বন্ধুরা, আমরা যদি রোটেশনের কথা বলি, তাহলে প্লুটো ভেনাস এবং ইউরেনাসের মতো ক্লকওয়াইজ ঘোরে। যেখানে সমস্ত প্ল্যানেট অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, সেখানেই এই তিনটি গ্রহ ক্লকওয়াইজ ঘোরে। বন্ধুরা, যদিও প্লুটো আকারে বুধ এবং শুক্রের চেয়ে অনেক ছোট, কিন্তু বুধ এবং শুক্রের উভয়ের একটি জিনিস নেই যা প্লুটোর কাছে আছে, এবং সেটি হলো চাঁদ। হ্যাঁ বন্ধুরা, যেখানে বুধ এবং শুক্রের কাছে একটি চাঁদও নেই, সেখানে প্লুটোর কাছে পুরো পাঁচটি চাঁদ রয়েছে, যারা হচ্ছে নিক্স, স্টিক্স, হাইড্রা, ক্যারবেরস এবং সবচেয়ে স্পেশাল ক্যারন। কেননা ক্যারন প্লুটোর সবচেয়ে বড় চাঁদ, যা প্লুটোর সাথে ডান্স করতে থাকে। অর্থাৎ এটি কেবল প্লুটোর চারদিকে প্রদক্ষিণই করে না, বরং এটি নিজেও প্লুটোকে তার চারপাশে অরবিট করায়। ক্যারনের সাইজ প্লুটোর প্রায় অর্ধেক, আর এই কারণেই ক্যারনের গ্র্যাভিটি প্লুটোর উপর অনেক বেশি প্রভাব ফেলে, যার কারণে প্লুটো এবং ক্যারন উভয়ই একে অপরের চারপাশে ঘুরতে থাকে। ওয়েল বন্ধুরা, প্লুটো যদি কোনো প্ল্যানেট না হতো তাহলে এটি আজকে নেপচুনের চাঁদ হতো। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে একটি সময় ছিল যখন প্লুটো এবং টাইটান উভয়ই নেপচুনের কাছাকাছি চলে গিয়েছিল। প্লুটো তো নেপচুনের পাশ দিয়ে চলে গিয়েছিল, কিন্তু টাইটান নেপচুনের মাধ্যাকর্ষণ দ্বারা বন্দী হয়ে যায় এবং নেপচুনের একটি চাঁদে পরিণত হয়। অর্থাৎ প্লুটো যদি নেপচুনের অরবিটে চলে আসতো তাহলে প্লুটো আজ টাইটানের মতো নেপচুনের চাঁদে পরিণত হতো। বন্ধুরা, প্লুটো সম্পর্কে বলার মতো এখনো আরো অনেক ইন্টারেস্টিং তথ্য রয়েছে, কিন্তু আমার মনে হয় ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং আপনারা বোর হয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের মনে যে প্রশ্ন জাগছে সেটার উত্তর দেই। প্রশ্ন হচ্ছে, প্লুটো গ্রহের তালিকা থেকে বাদ কেন গেল? বন্ধুরা, উনিশশো তিরিশ থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত অর্থাৎ পুরো ছিয়াত্তর বছর ধরে প্লুটো একটি গ্রহ ছিল, কিন্তু দুই হাজার ছয় সালে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয়। আর এমনটা কেন করা হয়েছে চলুন বুঝে নেই। আসলে হয়েছে কি, প্লুটো ছাড়াও আমাদের সৌরজগতে এমন আরো অনেক অবজেক্ট রয়েছে যাদের প্ল্যানেট বলে ঘোষণা করা যেত। উদাহরণস্বরূপ সিরিজ নামের এই প্ল্যানেটের দিকেই দেখুন। এই ডোয়ার্ফ প্ল্যানেট মঙ্গল এবং বৃহস্পতির মাঝে অ্যাস্টেরয়েড বেল্টে রয়েছে, তাহলে এটিও তো একটি গ্রহতে পরিণত হতে পারত। বন্ধুরা, এছাড়াও কাইপার বেল্টে এমন অনেক বস্তু রয়েছে বা বামন গ্রহ রয়েছে যারা সূর্যকে কেন্দ্র করে ঘোরে। এদের মধ্যে অ্যারিস, হাউমিয়া এবং ম্যাকমেকের মতো আরো অনেক অবজেক্ট রয়েছে। যদি এই সব অবজেক্টকে প্ল্যানেট বলে ঘোষণা করা হতো তবে সৌরজগতে এত গ্রহ থাকতো যে তাদের নাম মনে করাও কঠিন হয়ে যেত। এই সব চিন্তা মাথায় রেখে দুই হাজার ছয় সালে আইএইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের জ্যোতির্বিজ্ঞানীরা একটি গ্রহের জন্য কিছু শর্ত রেখেছেন। তাদের মতে যদি কোনো অবজেক্ট সেই সকল শর্ত পূরণ করে তাহলে সেই বস্তু কোনো গ্রহে পরিণত হবে, এবং সেই শর্তগুলো ছিল যে গ্রহকে একটি স্ববর্গীয় অবজেক্ট হতে হবে এবং তাকে সূর্যকে অরবিট করতে হবে, যা প্লুটো অলরেডি করে। গ্রহের কাছে সেই পরিমাণ ভর থাকা উচিত যে সে তাকে অলমোস্ট একটি রাউন্ড শেপে রূপান্তর করতে পারে। তো প্লুটো এই শর্তও পূরণ করে। থার্ড হচ্ছে প্ল্যানেট কোনো মুন হতে পারবে না, আর আমরা যেমনটা জানি প্লুটো কোনো মুনও নয়। ফোর্থ এবং লাস্ট শর্ত হচ্ছে প্ল্যানেট অরবিটের নেবারহুড অ্যারাউন্ড ক্লিয়ার হতে হবে। এর মানে হচ্ছে প্ল্যানেটের কাছে অ্যাটলিস্ট সেই পরিমাণ গ্র্যাভিটি থাকতে হবে যার সাহায্যে সে তার অরবিটকে ক্লিন রাখতে পারে। অর্থাৎ এটি তার অরবিটে আসা যে কোনো অবজেক্টকে তার নিজস্ব গ্র্যাভিটি দিয়ে অরবিটের বাইরে ঠেলে দিতে পারবে, হোক সেটা কোনো অ্যাস্টেরয়েড বা বামন গ্রহ। দুর্ভাগ্যবশত প্লুটো এই শর্ত পূরণ করতে পারেনি। প্লুটোর কাছে সেই পরিমাণ গ্র্যাভিটি নেই যার সাহায্যে সে তার অরবিটকে ক্লিন রাখবে, এবং এই কারণেই দুই হাজার ছয় সালে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয় এবং তাকে একটি ডোয়ার্ফ প্ল্যানেট বা বামন গ্রহে ঘোষণা করা হয়। অর্থাৎ প্লুটো এমন একটি গ্রহ যে এই চারটি শর্তের কোনো না কোনো শর্ত পূরণ করতে পারেনি। এখন আপনি যদি কোনো সময় আপনার বইতে প্লুটোকে অ্যাজ এ নাইন্থ প্ল্যানেট হিসেবে পড়েছিলেন, তো ডেফিনেটলি আপনার এখন একটু স্যাড ফিল হচ্ছে, কারণ ছোট্ট প্লুটো আমরা যখন ছোট্ট ছিলাম আমাদের কাছে খুব প্রিয় ছিল। তো বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওটিতে আপনি আপনার সকল প্রশ্নের জবাব পেয়েছেন এবং প্লুটোর সম্পর্কে অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এমন আরো বিজ্ঞান ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন। আর হ্যাঁ গাইস, আমরা কিন্তু প্রত্যেকের কমেন্টের জবাব দেই, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে চান। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।